যাই হোক, কোনো কারণবশত প্রথম পার্টের যে ভিডিওটি সেখানে সম্পূর্ণ আলোচনা করা সম্ভব হয়নি, ভিডিওটি কেটে গেছিল। তো যে জায়গায় বলছিলাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে এই পৃথিবীর কোটি কোটি মানুষ ফলো করেন, তাকে নিয়ে কুকথা, দুর্নাম, বদনাম, মিথ্যা প্রোপাগান্ডা চালানো হচ্ছে। রাজনৈতিক জমি, রাজনৈতিক একটা শক্তি বাড়ানোর জন্য একটা, দেখতেই পাচ্ছেন কিভাবে কি হচ্ছে। এখন বিষয়টা হলো, এই মুহূর্তে আমাদের করণীয় কী? এই মুহূর্তে আমাদের যেটা করণীয়, বিশেষ করে মুসলিম ধর্মাবলম্বী যারা ইসলামকে ফলো করেন, তাদের করণীয় হলো যে আরও বেশি বেশি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তো শুধু মাথায় টুপি দিয়েছিলেন, মুখে দাড়ি রেখেছিলেন আর নামাজ পড়েছিলেন তা নয়, তিনি এর বাইরেও, এগুলোকে বাদ দিতে বলছি না, এগুলোকে সঙ্গে রেখে আপনি অবশ্যই নামাজ পড়বেন। আপনি হযরত মুহাম্মাদের যে জীবন আদর্শ, তিনি যে কাজগুলো করেছেন, তিনি টাকনুর উপরে প্যান্ট পরতেন, তিনি মুখে দাড়ি রাখতেন, মোচ বা গোঁফ ছোট করতেন, তিনি রাস্তা দিয়ে যখন হাঁটতেন মাথা নিচু করে বা চোখ নিচু করে হাঁটতেন, তিনি মানুষের সেবা করতেন, মানুষের সহযোগিতা করতেন, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতেন, সত্যের পক্ষে ন্যায়ের পক্ষে কথা বলতেন। এভাবে যদি আপনারা দেখেন, তার একটা পলিটিক্যাল জীবন ছিল বা রাজনৈতিক একটা জীবন ছিল, তিনি রাষ্ট্রনায়ক ছিলেন। অর্থাৎ রাজনীতি করা হারাম যারা বলেন তাদেরও এখান থেকে শিক্ষা নিতে হবে। এবং বিশেষ করে দেখেছি মুসলিমদের মধ্যে যে শিয়া, সুন্নি, মাযহাব, লামাযহাব, তবলিগ, ফুরফুরা, আলে হাদিস, এই যে অনেকগুলো একটা ভাগ, 72টা না কটা ভাগ রয়েছে, এই ভাগগুলো কি নবীজির জামানায় কোনো দিন ছিল? ছিল না। এভাবে যদি আপনারা দেখেন, তিনি যে খেতে পারতো না তাকে খেতে দিতেন, যার পোশাক নেই তাকে পোশাক দিতেন, যার শিক্ষা নেই তাকে শিক্ষা দিতেন। এভাবে যদি আপনারা দেখেন, একের পর এক তার জীবন ব্যবস্থাকে যদি আপনারা ফলো করেন, আর এটা করতে গেলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একটা জীবনী কিনতে হবে, কিনে বাড়িতে পড়তে হবে, একা পড়লে হবে না। বাড়িতে পড়বেন, আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার বাবা মা যদি থাকে, ভাই বোন যদি থাকে, তাদেরকে নিয়ে প্রত্যেক দিন 10 মিনিট করে সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ নিয়ে চর্চা করুন। তিনি কেমন ছিলেন, তার কর্মজীবন কেমন ছিল, তার পারিবারিক জীবন কেমন ছিল, তার রাজনৈতিক জীবন কেমন ছিল, শ্রমিকের সঙ্গে তার ব্যবহার কেমন ছিল, তিনি একজন রাষ্ট্রনায়ক, তার রাষ্ট্রের সাধারণ মানুষের সঙ্গে তার ব্যবহার কেমন ছিল, ধর্মগুরুদের সঙ্গে তার ব্যবহার কেমন ছিল, ধনীদের সঙ্গে তার ব্যবহার কেমন ছিল, গরিবদের সঙ্গে তার ব্যবহার কেমন ছিল, তার পোশাক কেমন ছিল, তার কথাবার্তা কেমন ছিল, তার হাসি কেমন ছিল, তিনি কিভাবে খেতেন, তিনি কিভাবে কথা বলতেন, তিনি কিভাবে রাস্তায় চলতেন, এই সমস্ত বিষয় জানতে গেলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়তে হবে। আর আমি একটা সাজেস্ট করতে পারি যে সেটা হলো আর রাহিকুল মাকতুম। খুব বেশি দামও নয়, সম্ভবত 300-350 টাকা মতো দাম হবে, যে কোনো জায়গা থেকে কিনতে পারেন। যদি আপনি বলেন না কোথায় পাবো, তাহলে আপনার মসজিদের ইমাম সাহেবের কাছে যাবেন, কিছু টাকা তার হাতে দেবেন, 500 টাকা হাতে দিয়ে বলবেন, হুজুর আমাকে একটা আর রাহিকুল মাকতুম আমাকে একটা এনে দেবেন নবীজির একটা জীবনী। যা টাকা বাঁচবে চাইলে ইমাম সাহেবকে হাদিয়া দিয়ে দেবেন, আর নাহলে ওই টাকাটা আবার ব্যাক করে নেবেন, নিয়ে চর্চা করুন। যারা নবীজিকে নিয়ে কুমন্তব্য করছে এরা জেনে শুনেই মানে মৌচাকে ঢিল মারছে আর কি, জানে মৌচাকে ঢিল মারলে ঢিলটা কতদূর কী হতে পারে এরা জানে। ইচ্ছাকৃতভাবে এদের আখেরাতের কোনো চিন্তা নেই, জান্নাত জাহান্নাম বা স্বর্গ নরক নিয়ে এদের কোনো হয়তো স্বর্গ বা নরক নিয়ে এদের কোনো হয়তো চিন্তা নেই, সে কারণে হয়তো এই ধরনের কাজ বাজ করছে। নাহলে একটা মানুষ, আপনি মুসলিম ধর্মের মানুষ হতে পারেন, আপনি হিন্দু ধর্মের মানুষ, তাদের ধর্মকে শ্রদ্ধা করবেন, আপনি খ্রিস্টান ধর্মকে শ্রদ্ধা করবেন, বৌদ্ধ ধর্মকে শ্রদ্ধা করবেন, কিন্তু নিজের ধর্মটা মেনে চলবেন, অপর ধর্মকে অসম্মান করবেন না, এই অধিকার আপনাকে কেউ দেয়নি। একই রকমভাবে আপনি একজন হিন্দু মানুষ, হিন্দু ধর্মে আপনি জন্মগ্রহণ করেছেন হিন্দু পরিবারে, তাহলে আপনি হিন্দু ধর্ম পালন করে চলেন। মুসলিম ধর্মকে আপনাকে মানতে হবে না। কেউ যদি আপনাকে জোর করে বলে এই তুমি এটা বলো, তুমি নামাজ পড়ো, তুমি এ করো, আপনি আইনের সাহায্য নেবেন, আইনতভাবে অবশ্যই আপনি সাহায্য পাবেন, কেউ আপনার প্রতি কোনো জোর করতে পারে না। ঠিক তেমনই একজন খ্রিস্টান মানুষ, তিনি মুসলিম ধর্মকে শ্রদ্ধা করবেন, কিন্তু নিজের ধর্ম মেনে চলবেন। আপনি যে ধর্মের মানুষ হন না কেন নিজের ধর্ম মেনে চলবেন আর অপর ধর্মকে শ্রদ্ধা করবেন, ছোট করবেন না, খারাপ নজরে দেখবেন না। এটাই আপনার দায়িত্ব এবং আপনার কর্তব্য। এবং আজকে যারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বলছে, আমি দেখছি বিভিন্ন জলসা, প্রোগ্রাম, অনুষ্ঠানে প্রতিবাদ হচ্ছে, আরও বেশি প্রতিবাদ হওয়া উচিত, তবে সেটা সংগঠিতভাবে হতে হবে। ওটা আহলে হাদিস মসজিদ ওরা আলাদা করছে, এটা মাঝহাবিদের মসজিদ এরা আলাদা করছে না। আগে এই বিভেদটা যতদিন না আপনারা মানে এই বিভেদ থেকে যতদিন না এই মাঝহাব, লামাঝহাব, শিয়া, সুন্নি, এই বিভেদ থেকে যতদিন না আপনারা বেরোতে পারবেন, ততদিন এই ধরনের উগ্রবাদী সন্ত্রাসবাদীরা সাধু বেশে তারা এ ধরনের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে, ইসলামকে নিয়ে, মুসলিমদেরকে নিয়ে বাজে কথা, নোংরা কথা, মিথ্যা কথা, প্রোপাগান্ডা এগুলো তারা ছড়াতে থাকবে। যত বেশি ঐক্যবদ্ধ হবেন, আপনারা দেখুন আমাদের দেশে শিখ সম্প্রদায়ের মানুষ কত শতাংশ আমি জানি না, তাও আন্দাজে বলছি ধরুন 5%, হয়তো আরও কম হতে পারে। তাদের ইউনিটি দেখেছেন, তাদের শক্তি দেখেছেন? ভারতবর্ষে এত বড় একটা আন্দোলন করলো, কৃষক আন্দোলন, যেখানে শিখ সম্প্রদায়ের 90% মানুষ, সিপিএম, তৃণমূল, আর আরও কত কংগ্রেস, আরও বিভিন্ন দল, সামাজিক সংগঠন, রাজনৈতিক দল, সংগঠন সবাই মিলে যা, ওরা মানে শিখ সম্প্রদায়ের মানুষ তারাই প্রায় একাই 100 যাকে বলে আর কি। কেন এত শক্তি ওদের? ওনারা ঐক্যবদ্ধভাবে আছেন। তাই আপনাকে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। আপনাকে ঐক্যবদ্ধ হয়ে কোনো ধর্মের ধর্মস্থান ভাঙতে হবে না। আপনাকে ঐক্যবদ্ধ হয়ে কোনো ধর্মের মানুষের উপর আঘাত হানা, অত্যাচার করা এগুলো করতে হবে না।
এগুলো করা আইনত অপরাধ, করলেও আপনি বুঝবেন কত ধানে কত চাল। আদালত আছে, আইন আছে, ভারতবর্ষের আইন যথেষ্ট শক্তিশালী। কিছু কিছু ক্ষেত্রে প্রভাব খাটিয়ে বহু মানুষ, বহু নেতা, বহু ব্যক্তি যারা প্রভাব খাটিয়ে টাকা খরচা করে, কিছু ঘুষখোর পুলিশ আছে তাদেরকে দিয়ে তারা আইনের বেড়াজাল থেকে বেরিয়ে আসে, তারা অপরাধ বেশি করে করে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আপনি অন্যায় করলে আপনাকে ছাড়া হবে না। তাই আপনি ঐক্যবদ্ধ হবেন কেন, আপনি কেন সংঘবদ্ধ হবেন? আপনার শক্তি বাড়াতে হবে। এই যে কিছু উগ্রবাদী, উগ্রপন্থী সন্ত্রাসীরা যেভাবে আপনাকে নিয়ে মন্তব্য করছে, এটা যাতে করে কমে, এই খেয়াল আপনাকে রাখতে হবে। আরও আন্দোলন সংগঠিত করতে হবে এবং রসুলের আদর্শ আরও বেশি প্রচার করতে হবে। সেটা প্রচার করতে গেলে শুধু মাইকে বছরে একদিন জলসার মাধ্যমে প্রচার করলে হবে না। রসুলের যে আদর্শ, নবীর যে আদর্শ, নবিয়ানা যে বিষয় রয়েছে, নবীর যে সুন্নতগুলো, সেগুলো আপনার জীবনে বাস্তবায়িত করতে হবে। তাহলেই কিন্তু রসুলের আদর্শ আস্তে আস্তে ছড়িয়ে পড়বে। মানুষ জানবে ও মুসলমান তাহলে দাড়ি রাখে, মুসলমান মেয়ে তাহলে সে পর্দার মধ্যে থাকে, হিজাব পরে বা বোরখা পরে, মুসলমান সত্য কথা বলে, মুসলমান কিছু খেলে বসে খায়, মুসলমান টাকনুর উপরে প্যান্ট পরে, মুসলমান মহিলা টাকনুর নিচে পোশাক পরবে, মুসলমান তাহলে অন্যায় দেখলে প্রতিবাদ করবে, মুসলমান অন্যকে ঠকাবে না, মুসলমান কারোর সঙ্গে বেইনসাফি করবে না, মুসলমান সে তার শ্রমিকের ন্যায্য মূল্য দেবে, মুসলমান তাহলে তার দ্বারাই আমি কোনো ক্ষতিগ্রস্ত হব না। এই বিষয়গুলো কিন্তু আপনার মধ্যে চলে আসবে যখনই রসুলের সুন্নতগুলো আপনার মধ্যে চলে আসবে। আলাদা করে আমাদের নবী এত বড়, আমাদের রসুল এত বড়, আমাদের কোরআন এত ভালো, আমরা মুসলমানরা এত ভালো, এভাবে প্রচার করতে লাগবে না। রসুলের আদর্শ দেখে ইহুদি, নাসারা, বেদিন, বেধর্মীরা তারা কিন্তু ইসলামে এসেছিল। নবীর আদর্শ, নবীর ব্যবহার দেখে কিন্তু ইসলামে এসেছিল। এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।